রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রুদ্র ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। কার ডেকোরেশনে অনেক আইটেম রয়েছে।
আমাদের এখন অনেক নতুন মাল ঢুকছে দোকানে।
আচ্ছা, নতুন করে কালেকশন আসছে।
হ্যাঁ, নতুন ধরে কালেকশন আসছে।
আমরা প্রায় সময় চলে আসি, নতুন নতুন কালেকশন আসে কিছুদিন পর পরই, এবং কার ডেকোরেশনে আসলে সব ধরনের আইটেমই পাওয়া যায় এবং সব ধরনের বাজেটেরই পাওয়া যায়।
হ্যাঁ, যে কোনো বাজেট আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
যার যেরকম বাজেট আপনারা প্রোডাক্ট দিতে পারবেন
হ্যাঁ, সেই অনুযায়ী বাজেট আমরা যে কোনো প্রোডাক্ট আমরা দিতে পারবো।
এবং প্রত্যেকটি প্রোডাক্টেরই আপনার ওয়ারেন্টি রয়েছে, গ্যারান্টি রয়েছে আপনাদের।
হ্যাঁ, অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের দুটোই আছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, যেহেতু কালেকশন বেশি আমরা কথা না বাড়িয়ে একটু কালেকশনগুলো দেখা শুরু করি। আমরা একটু এলইডি লাইট দিয়ে শুরু করি আজকে, যেহেতু এলইডি লাইটের একটু কালেকশন বেশি থাকে সবসময় আপনার কাছে।
আচ্ছা, এই যে ভাই, এটা থেকে শুরু করে আমি, যাদের একটু মিডিয়াম বাজেটের একটু মোটামুটি যে আলো বা গাড়িতে আলো নাই, তাদের জন্য এই লাইটগুলো আমি সাজেস্ট করব, খুবই ভালো হবে। এটা আমাদের 1 বছর 18 আর হচ্ছে 6 মাস দুটোই গ্যারান্টি আছে, যে যেভাবে নিতেছে দিতে পারবো। এটা আমাদের পড়বে 3500 টাকা, যে কোনো মডেল,
3500 টাকা, 6 মাস এবং 1 বছরের গ্যারান্টি রয়েছে।
1 বছর দুটো, হ্যাঁ, যে কোনো মডেল আমরা দিতে পারবো। এটা আমাদের 3500 টাকা পড়বে যে কোনো গাড়ির।
আচ্ছা
এই একটা আছে আমাদের, এটা আমাদের 6500 টাকা, 1 বছর ডিরেক্ট গ্যারান্টি, যে কোনো মডেল আমরা দিতে পারবো।
আচ্ছা
এই একটা আছে আমাদের, এটা পড়বে 4500 টাকা, যে কোনো মডেল আমরা দিতে পারবো, যে কোনো মডেল।
আচ্ছা,
এই একটা আছে আমাদের এক্সচেঞ্জ, আমাদের সবসময় এটা আমাদের কন্টিনিউ আমাদের থাকে সবসময় এক্সচেঞ্জ, এটা আমরা দিতে পারবো 7500 টাকা, যে কোনো মডেল যে কোনো গাড়ি, 1 বছর গ্যারান্টি।
7500। আচ্ছা,
এটা আছে 6500 টাকা, 6500 টাকা, এটা আমাদের 1 বছর গ্যারান্টি।
6500। আচ্ছা
এটা আমাদের পড়বে 6500 টাকা, 1 বছর গ্যারান্টি।
আচ্ছা
যারা আর একটু রিজনেবল প্রাইস চায়, 2500 টাকা পড়বে এমসিডি, মানে হ্যাঁ M8 Pro, M8 Pro যাদের একটু বাজেট মোটামুটি কম, যে কম বাজেট একটু ভালো আলো চাবে, তাদের এটা ভালো হবে একদম, যে কোনো মডেল আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, 2500 টাকা। আচ্ছা, অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে। এই একটা মডেল আছে, এটা আমাদের 3500 টাকা পড়বে। সব মডেলে আমাদের আছে M8 Pro আর একটা ব্র্যান্ড।
আচ্ছা
এই একটা আমাদের মডেল আছে, এটা আমাদের যাদের একটু হাই কোয়ালিটি বাজেট থাকবে, যারা এলইডি চাচ্ছে যে আমার আলো পাচ্ছে না বা আলো হবে না, জার্মান ব্র্যান্ড, আমাদের এটা আমরা দিতে পারবো 7500 টাকা, এক বছর আছে, আবার 18 মাসেরও আছে এটা।
আচ্ছা,
আর এইটা তো বললাম 3500 টাকা পড়বে, এটা আমাদের 6 মাসের ডিরেক্ট গ্যারান্টি সহ। এই একটা আছে আমাদের প্রাইস পড়বে 5500 টাকা, এটা হ্যাঁ, এটা 1 বছর গ্যারান্টি।
5500। আচ্ছা,
আমাদের একটা নতুন একটা এলইডি আসছে, যারা একটু ভালো কোয়ালিটির এলইডি চিন্তা করে যে আমার গাড়িতে একটু ভালো মানের একটা কোয়ালিটি এলইডি লাগবে, যাদের একটু বাজেট খুবই ভালো থাকবে, হ্যাঁ দামি গাড়িগুলোতে, যে কোনো গাড়িতে হবে, আসলে বাজেট তো কোনো নির্দিষ্ট গাড়ি না, এটা হচ্ছে কাস্টমার পছন্দের উপর।
বিশেষ করে আসলে দামি গাড়িগুলোতে এগুলো ইউজ করা হয়। জি।
যাদের একটু, এটা আমাদের 12 মাস এবং 18 মাসের দুটোই গ্যারান্টি আছে, দুটোই মাল আছে।
আচ্ছা
আমাদের 10,500 আর 8,500 প্রাইস, যে কোনো মডেল।
আচ্ছা,
রুদ্র ভাই, এটা আমাদের যাদের একটু ওই যে প্রজেকশন হেডলাইট থাকে, গাড়ির চোখ সিস্টেম যে ভালো লাইটটা, যাদের আলো হচ্ছে না বা আলো বেরোচ্ছে না, কোনো অপশন নাই বা কোনো আমরা কোনো হেডলাইট চেঞ্জ করতে পারবো না, আমরা বাল্ব দিয়ে <clears throat> ওই গাড়িতে আমরা অনেক আলো করে দিতে পারবো।
জি,
এটা আমাদের 7500 টাকা পড়বে, 1 বছর গ্যারান্টি।
আচ্ছা,
এই একটা প্রাইস পড়বে আমাদের 4500, যে কোনো মডেল দেওয়া যাবে।
এক বছর। এটা পড়বে এক বছর গ্যারান্টি 4500 টাকা। এটা পড়বে 3000 টাকা, 6 মাসের গ্যারান্টি। এটা পড়বে 3000 টাকা, 6 মাসের গ্যারান্টি। আর এই একটা আছে আমাদের, এটা পড়বে 6500 টাকা, যে কোনো মডেল আমরা দিতে পারবো, এক বছর ডিরেক্ট গ্যারান্টি। এই আরেকটা আছে আমাদের 6500 টাকা, যে কোনো মডেল আমরা দিতে পারবো, এক বছর গ্যারান্টি। E9 Pro এটা আমাদের 7500 এটা। আর এই যে এটা আছে, এটা আমরা দিতে পারবো 7500, এক বছর ডিরেক্ট গ্যারান্টি।
আচ্ছা,
এই যে ভাই একটু দেখাই, যাদের ওই যে হেডলাইটের প্রজেকশন বাল্ব অনেক সময় ঝামেলা নিতে চায় না যে আমার অল্প বাজেটে আলো লাগবে বেশি, এই বাল্ব আমরা দিতে পারবো। এটা 5500 টাকা পড়বে, এক বছর গ্যারান্টি।
তার মানে এই মুহূর্তে আসলে এলইডি লাইটের কালেকশন রয়েছে অনেক আপনার।
হ্যাঁ, অনেক এলইডি লাইটের কালেকশন আছে।
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন, আইটেম রয়েছে অনেক, সবগুলো দেখানো সম্ভব না, আমরা যেহেতু অনেকগুলো আইটেম দেখাবো। আমরা একটু স্টিয়ারিং কাভারগুলো একটু দেখি, যেহেতু স্টিয়ারিং কাভারও খুব সুন্দর সুন্দর রয়েছে এখানে।
স্টিয়ারিং কভার আমাদের সর্বনিম্ন বাজেট হবে 1200 থেকে 1500 টাকা। মানে মোটামুটি আমাদের ভালো কোয়ালিটির যে প্রোডাক্টগুলো, যেমন অনেকগুলো তো হাতে ধরলে বা দেখলে বুঝতে পারবে, যারা একটু কোয়ালিটি প্রিমিয়াম একটু স্টিয়ারিং কভারগুলো চাচ্ছে, ভালো দেখতে লুক হবে, গাড়ির সুন্দর হবে, এই ধরনের স্টিয়ারিং কভারগুলো আমাদের ম্যাক্সিমাম 1500 থেকে 1200 টাকা।
জি, আচ্ছা
এই যে এখানে অনেকগুলো মডেল আছে, একই দাম একই ক্যাটাগরি। আর আমাদের কিছু স্টিয়ারিং কভার আছে 800 টাকার নিচে, 800 থেকে শুরু নিচের দিকে যদি কারো কম বাজেটে পছন্দ হয় ওগুলো আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এবং স্টিয়ারিং কাভার বেশ কিছু গাড়িতে স্টিয়ারিং কাভারের একটু চেঞ্জ আছে।
হ্যাঁ, ছোট বড় সাইজ আছে আমাদের, সবকিছু দিতে পারবো।
আচ্ছা, যেমন সিএইচআর, প্রিয়াজ।
হ্যাঁ, ওগুলো আছে আমাদের, সিএসআর পিএস আমাদের একুয়া হাইব্রিড কিছু গাড়ি আছে, এক্সট্রেল, একুয়া, প্রিয়াস, সেগুলো ছোট কিছু স্টিয়ারিং কভার আছে, বাঁকা হয় লাগে, ছোট আছে, ওই স্টিয়ারিং কভার গুলো আমাদের কাছে আছে।
জি জি,
1200 টাকা থেকে শুরু, 1500 আছে, আবার 800 টাকা আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু অ্যান্ড্রয়েড প্লেয়ারগুলো দেখি, যেহেতু অ্যান্ড্রয়েড প্লেয়ারের বিশাল কালেকশন আপনার কাছে সবসময় আমরা রিভিউ করে থাকি। আমরা নাকামাসি দিয়ে শুরু করি, এখানে নাকামাসি রয়েছে বেশ কিছু।
নাকামিচি এটা আমাদের 5510, আমাদের আগের মতো আমাদের অপশন। এটা সিম সাপোর্টেড, 460, 360 সাপোর্টেড। আমাদের আপনার এটা পড়বে 22,500 টাকা।
আচ্ছা
এটা আমাদের এক বছর আমাদের ওয়ারেন্টি থাকবে, এক বছর।
আচ্ছা, নাকামাসি আপনার শুরু কত টাকা থেকে ভাইয়া?
নাকামাঝে শুরু আমাদের হচ্ছে 10,500 টাকা থেকে শুরু,
আচ্ছা, 10,500 টাকা সিম ছাড়া।
সিম ছাড়া।
আচ্ছা, আমরা ডায়মন্ডটা দেখি, ডায়মন্ডটাকে খুব দামি একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার।
ডায়মন্ড 2K যারা একটু একটু প্রিমিয়াম কোয়ালিটি লুক চায়, যে গাড়ির ড্যাশবোর্ডের লুকিংটা চেঞ্জ হবে, তারপরে এসে দেখার লুকিংটা ডায়মন্ড 2K resolution high চায়, তাদের জন্য যদি ভালো বাজেট আমাদের 22,000 থেকে শুরু ডায়মন্ড 48,000 টাকা পর্যন্ত আছে ডায়মন্ড 2K।
আচ্ছা,
এই যেমন এটা আছে নাকামিচি 5240, এটা আমাদের পড়বে 14,500 টাকা।
14,500 টাকা সিম সহ নাকি সিম ছাড়া?
হ্যাঁ, অবশ্যই সিম ছাড়া এটা।
সিম ছাড়া। আচ্ছা, টিসিএল
আর এই টিসিএল প্রো এটা আছে আমাদের 8,500 টাকা।
8,500, আর 8,500 টাকা থেকে শুরু আপনাদের, বেশ কয়েকটি রিভিউতে বলেছেন।
হ্যাঁ, 8,500 টাকা থেকে শুরু। অডিও বলছে এটা আছে, এই সেম এটাও 8,500 টাকা।
এই একটা আছে আমাদের যাদের একটু অপশন ভালো, যারা একটু গ্রেড ভালো চায়, 360 SIM supported, CarPlay option, এটা আপডেট অপশন চায়, এটা আমাদের পড়বে 25,000 টাকা।
জি, 25,000 টাকা।
হ্যাঁ, নাওজি।
নাও জি, অডিও বক্স রয়েছে
হ্যাঁ, অডিও বক্স, এটা আমাদের 8,500 টাকা।
8,500 টাকা, সিম ছাড়া।
অবশ্যই সিম ছাড়া আমাদের 10 ইঞ্চি 9 ইঞ্চি দুটি আছে।
আচ্ছা আচ্ছা,
এইটাও সেম, আপনার প্রাইস পড়বে 8,500 টাকা। অটোসনিক,
এমনি ওয়ারেন্টি আছে তো ভাইয়া?
আমাদের 6 মাসের ওয়ারেন্টি থাকবে।
6 মাসের ওয়ারেন্টি রয়েছে। আচ্ছা, আইপিএস 8,500।
এই যে আমাদের এই একটা আছে আপনার আইপিএস, এটা 8,500 টাকা পড়বে। অডিও বলতে বলতে 8,500 টাকা, 9-10 দুটি আছে। জুমও আমাদের 9-10 দুটি আছে, 8,500 টাকা পড়বে।
জুম রয়েছে।
এটা আছে লেনোভো 13,500 টাকা। যাদের একটু বাজেট কোয়ালিটি ভালো তারা এই মোডটা সেটটাও নিতে পারে, খুব ভালো হবে।
আচ্ছা, ওয়াইডি রয়েছে, আমরা একটু ওয়াইডি দেখি, অনেক পুরোনো ব্র্যান্ড, 8,500।
হ্যাঁ, এই একটা আছে ওয়াইডি 8,500 টাকা, 9-10 দুটি আছে।
আচ্ছা, গ্লাক্সি দেখি,
এই গ্যালাক্সি আমাদের এটা পড়বে 8,500 টাকা, অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে তো?
এই একটা আছে আমাদের নাকামিচি 5240 মডেল।
আচ্ছা,
এই একটা আছে ভাই কমন ব্র্যান্ড, যারা একটু আপডেট মডেল চাচ্ছে, যারা একটু কোয়ালিটি বাজেট বা ইয়ে চাচ্ছে, এটা পড়বে 16,500 টাকা।
16,500 টাকা।
এই আরেকটা আছে আমাদের সেট, এটা হচ্ছে 5850, যারা একটু সিম সাপোর্টেড 360 অপশন, তারপরে হচ্ছে 460 এই ধরনের ইয়ে খোঁজে, এটা আমাদের পড়বে 22,500 টাকা।
জি, আচ্ছা, হেডরেস্ট মনিটর,
হেডরেস্ট মনিটর, যারা অনেক সময় হয় কি সামনে ড্যাশবোর্ডে প্লেয়ার থাকলে পিছনে কম দেখা যায়, যারা একটু পিছনে বসে নিজে পিছন থেকে কন্ট্রোল করবে, আমাদের কাছ থেকে হেডরেস্ট মনিটর গুলো নিতে পারবে।
জি,
ডুয়েল হবে দুই পিস, একটা হবে মনিটর আর একটা হবে প্লেয়ার অপশন সহ, মানে ইউএসবি পেনড্রাইভ অপশন থাকবে, ওখান থেকে কন্ট্রোল করবে, আরেকটা প্লেয়ার এখান থেকে চলবে।
দুই পিস পিছনের সিটের জন্য। আচ্ছা আচ্ছা,
এটা আমাদের পড়বে আমাদের 18,000 টাকা জোড়া পড়বে।
18,000 টাকা জোড়া।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমরা ড্যাশ ক্যামও দেখবো, অ্যালপাইন দেখি,
ড্যাশক্যাম আমাদের একটা আছে অ্যালপাইন, এটা আমাদের 2K resolution, যাদের একটু বাজেট ভালো, এটা আমাদের পড়বে 8,500 টাকা।
8,500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
এই একটা আছে পাইওনিয়ার 2K resolution, এটা আমাদের পড়বে 9,500 টাকা। এটা আমাদের পড়বে কমন 4,500 টাকা।
4,500 টাকা।
হ্যাঁ, শুরু আমাদের 3500 টাকা।
আর শুরু কত টাকা থেকে ভাইয়া ড্যাশবোর্ড?
এই যে সেম একটা আছে, এটা 3500 টাকা থেকে শুরু।
3500 টাকা। আচ্ছা, আমরা বুঝতে পারবেন।
গাড়ি যারা ওই যে কিছু কিছু গাড়ি আছে ভাই নর্মাল থাকে, নর্মাল বলতে কি পুশ থাকে না, আমরা যে কোনো গাড়িতে আমরা পুশ করতে পারবো, একদম অরিজিনাল গাড়ির সাথে যে সেটআপ থাকে ওই সেটআপের অপশন, ওই সিস্টেম, ওই ক্যাটাগরি আমরা এটা করতে পারবো।
জি, চাবিতে স্টার্ট। জি,
এটা আমাদের পড়বে 12,000 টাকা।
আচ্ছা, এটা যে কোনো গাড়িতে সিস্টেম করা যাবে।
মোটামুটি আমাদের টয়োটা সিরিজে ম্যাক্সিমাম যে কোনো গাড়িতে, টয়োটা ছাড়া অন্য অন্য গাড়িতে হবে, সেটা আমাদের দেখার পর আমরা বলতে পারবো। এই যেমন এই একটা টুইটার আছে, যাদের একটু গাড়িতে ইকুয়ালাইজার অপশন ভালো না বা মিউজিক পাচ্ছে না, ভালো ইয়ে হচ্ছে না, এটা তাদের জন্য আমি সাজেস্ট করবো অ্যালপাইনের, এটা আমাদের পড়বে 1500 টাকা যে কোনো গাড়ি।
আচ্ছা আচ্ছা, টুইটারও অনেক রয়েছে।
আমরা একটু সাউন্ড সিস্টেম দেখি।
এটা হচ্ছে বেসপ্রো ন্যানো, যাদের একটু মানে একদম কমপ্লিট গাড়িতে খুব বাজেট নেবে না, সে অল্প বাজেটে উনি কমপ্লিট একটা সাউন্ড সিস্টেম পাবে। আন্ডার সিট সাবউফার যাকে বলা হয় বেসপ্রো ন্যানো, 2200 ওয়াট ম্যাক্স। এটা আমাদের টোটাল ওয়ারিং সহ সেটা পড়বে 18,000 টাকা, এটা পড়বে 14,500 টাকা।
আচ্ছা, 14,500 টাকা।
হ্যাঁ, গাড়িতে যাদের মোবাইল স্ট্যান্ড গাড়িতে রাখার জন্য অনেক সময় জায়গা থাকে না বা দেখা যাচ্ছে কাপ হোল্ডার রাখতে হয় বা পড়ে যায় বা ইয়ে হয়ে যায়, তাদের জন্য আমরা এই স্ট্যান্ডগুলো যে কোনো মডেলের আমরা দিতে পারবো।
মোবাইল স্ট্যান্ড বেশ কিছু।
সর্বনিম্ন আমাদের 1000 থেকে শুরু 1500 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা,
রৌদ্রভাইয়ের কথা বলে যদি কেউ বলে যে রৌদ্রভাইয়ের ভিডিও দেখে আমরা আসছি, আমরা অবশ্যই ওনাকে অনার করে দিব, যতটুকু সর্বোচ্চ আমরা ডিসকাউন্ট করে দেব।
অনেক ধন্যবাদ রাসেল ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেস জেনে নিই।
এটা আমাদের সৌদি মসজিদ গলি, নর্দা, ঢালীবাড়ি কাঁচা বাজার, Rasel car decoration, 01972661741, 01302610038,
আমার তো হোয়াটসঅ্যাপে রয়েছে।
দুইটাই হোয়াটসঅ্যাপের মধ্যে ওটাই আছে।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।